আপনি কি জানেন খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। রাতের বেলা না খেয়ে ঘুমালে শরীরে কোন রোগ হয়? Option A blood pressure, B ঘুমের সমস্যা, সি ডায়াবেটিস, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন সবজি খেলে স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়? অপশান এ পালং শাক, বি গাজর, সি ব্রোকলি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি ব্রোকলি। হার্ট সুস্থ রাখার জন্য কোন ফল খাওয়া অনেক বেশি উপকারী? অপশান এ আপেল, বি খেজুর, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর খেজুর এবং কলা। কোন গাছ ঘরে রাখলে ঘরে মশা আসে না? অপশান এ টগর গাছ, বি গোলাপ গাছ, সি তুলসী গাছ, নাকি ডি জবা গাছ? সঠিক উত্তর সি তুলসী গাছ। হাসলে আমাদের শরীরে কি উপকার হয়? অপশান এ অক্সিজেন বাড়ে, বি রক্তচাপ কমে, সি মন ভালো থাকে, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই।
প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? অপশান এ দুধ, বি মধু, সি লেবু, নাকি ডি পানি? সঠিক উত্তর ডি পানি। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি অ্যাসিডিটি, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর ডি হৃদরোগ। কোন ফলের জুস খেলে কাশি দ্রুত কমে যায়? অপশান এ কমলার জুস, বি আঙ্গুরের জুস, সি আমের জুস, নাকি ডি আনারসের জুস? সঠিক উত্তর ডি আনারসের জুস। কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল, নাকি ডি মসুর ডাল? সঠিক উত্তর সি মুগ ডাল। শ্যাম্পুর সাথে কি ব্যবহার করলে চুল ঘন ও মজবুত হয়? অপশান এ চিনি, বি মধু, সি লেবু, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ চিনি। কোন খাবার খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ আখের রস, বি লেবুর রস, সি আদা চা, নাকি ডি কফি? সঠিক উত্তর সি আদা চা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? অপশান এ টুনা মাছ, বি রূপচাঁদা মাছ, সি সিলভার মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ টুনা মাছ।
প্রেশার অতিরিক্ত কমে গেলে নিচের কোন খাবারটি খাওয়া উপকারী? অপশান এ গরম পানি, বি ডিম, সি লেবু পানি, নাকি ডি ডাবের পানি? সঠিক উত্তর বি ডিম। ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না? অপশান এ লবণ, বি ডাল, সি লেবু, নাকি ডি শাক? সঠিক উত্তর সি লেবু। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে তা সহজে দূর হয়? অপশান এ মধু, বি লেবুর রস, সি পেঁয়াজের রস, নাকি ডি বাদাম তেল? সঠিক উত্তর সি পেঁয়াজের রস। কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি সুস্বাদু? অপশান এ পদ্মা, বি মেঘনা, সি যমুনা, নাকি ডি কর্ণফুলী? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন প্রাণী সবচেয়ে বেশি দৌড়াতে পারে? অপশান এ হরিণ, বি ঘোড়া, সি চিতা, নাকি ডি সিংহ? সঠিক উত্তর সি চিতা। পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Bharat, B Qatar, C England, নাকি ডি উত্তর কোরিয়া? সঠিক উত্তর ডি উত্তর কোরিয়া। পৃথিবীর এমন কোন দেশ রয়েছে যে দেশের রাজধানী নেই? অপশন এ মায়ানমার, বি মালদ্বীপ, সি নাউরু, নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর সি নাউরু।
খাওয়ার সময় মোবাইল দেখলে কি হয়? অপশান এ ক্যান্সার, বি পেট ব্যথা, সি ডায়াবেটিস, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডায়াবেটিস এবং কোষ্ঠকাঠিন্য। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস বছরে আমরা একবারই কিনি? অপশান এ জামা কাপড়, বি জুতা, সি বই, নাকি ডি ক্যালেন্ডার? সঠিক উত্তর ডি ক্যালেন্ডার। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।